আসসালামু আলাইকুম। বেরসে হচ্ছে আমাদের আজকে যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং কোয়ালিটি। এই যে এই যে দেখেন আমরা এই যে কাটতেছি, এই যে সবচাইতে ভালো মানের কাটিং, এই যে কুড়ি আসতেছে, এখন লাগানোর সাথে সাথে গাছ বের হয়ে যাবে। এই যে সবচাইতে ভালো মানের কাটিংগুলো আমরা কাস্টমারদেরকে দিয়ে থাকি। এই যে এই দেখেন, এই যে কুড়ি বের হচ্ছে, এই যে এই যে দেখেন, এই যে কুড়ি বের হচ্ছে। এগুলো হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাসের সবচাইতে ভালো মানের কাটিং। আর এই যে নিম্নমানের কাটিং যেগুলো, আপনারা হয়তো অনেকে জানেন না যে আমরা নিম্নমানের কাটিংগুলো বাছাই করে ফেলে দেই। এগুলো চিকন, এগুলো ঘাস হবে, এগুলো যে ঘাস হবে না তা না, এই যে চোখ আছে এই যে, কিন্তু এই যে চিকন হওয়ার কারণে এই ঘাসগুলো আমরা দিই না। এখানে প্রায় দুই হাজারের উপরে কাটিং আছে, এই দেখেন, এই যে দুই তিন হাজার কাটিং হবে, এই দেখেন। এটা চিকন হওয়ার কারণে এগুলো আমরা কাস্টমারদেরকে দেই না। আমরা এই যে কাস্টমারদেরকে এরকম এই যে মোটা মোটা কাটিংগুলো দিই, এই যে স্বাভাবিক মোটা, এই যে এই যে কাটা হচ্ছে এই যে। তো যারা এরকম বাছাই কিন্তু কাটিং সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই যে বাছাই করে আলাদা করা হচ্ছে, ওই যে ওপাশে আলাদা করা হয়েছে এই যে। তো এই দেখেন কত সুন্দর কাটিং, এই যে ফ্রেশ, এই যে অনেক মোটা মোটা, এই যে দেখেন, এই যে এই যে সবগুলো, এই যে অনেক মোটা মোটা, এই যে এই যে দেখেন অনেক মোটা মোটা, এই যে এ হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাসের সবচেয়ে ফ্রেশ কাটিং। এই যে আমরা কিন্তু সবসময় কাটিংয়ের ছবি ভিডিওগুলো পোস্ট করে থাকি, যারা কাটিং সংগ্রহ করেন দেখে নেবেন। এই যে এগুলো বাছাই করা হচ্ছে যে কোনোগুলো, এই যে, আর এগুলো কাস্টমারদেরকে দিব, এই যে এগুলো ফ্রেশ মোটাগুলো, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে এটা আবার অনেক মোটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এরকম কাটিং পাবেন। তো যারা কাটিং সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ।